হ্যাঁ, ইয়া তুমি সাপোর্ট দাও। হ্যাঁ,
না, সাপোর্ট লাগবে না, সরেন।
আসসালামু আলাইকুম। এখন আমার এক আপু ভর্তি হয়েছে স্কুটি শেখার জন্য আমাদের প্রতিষ্ঠানে। সে মূলত সাইকেল চালাতে পারে না, তার হাইট একটু কম, শর্ট। তারপর আমরা কিন্তু সেফটি গার্ড দিয়ে থাকি, এই যে সেফটি গার্ড পরা আছে, হাতে পরা আছে, পায়ে পরা আছে। আপনি হলে যখন স্কুটি চালাবেন তখন দৃষ্টি রাখবেন সামনে, আপনি বডি বা শরীরটাকে মুভমেন্ট কম করবেন, ঠিক আছে? আর হাতটাকে একেবারে ইজি রাখবেন, ক্লিয়ার? কারণ ফার্স্টে এখন গাড়ি চাবি দিচ্ছেন, হ্যাঁ চাবি। এই আপু কিন্তু সাইকেল চালাইতে পারে না, সাইকেল ছাড়া স্কুটি প্রশিক্ষণ দিচ্ছি। আপনারা পিক আপ দিয়ে আস্তে আস্তে পা নিচে থাকবে, আস্তে আস্তে যাবেন আপনি, ঠিক আছে? হ্যাঁ, ইয়া তুমি সাপোর্ট দাও। হ্যাঁ,
না, সাপোর্ট লাগবে না, সরেন।
ঠিক আছে, থাক আস্তে আস্তে। আর সাপোর্টের জন্য অলওয়েজ আমার মেয়েকে দিয়ে থাকি। তো আপনারা যারা স্কুটি শিখতে চান, আমাদের ঢাকা সিটির মধ্যে কয়েকটা লোকেশনে স্কুটি প্রশিক্ষণ দিয়ে থাকি। দয়া করে বিস্তারিত জানার জন্য ফোন করবেন।
ব্যালেন্স করার পর কথা বলেন না।
আর সাইকেল পারলেও স্কুটি শিখতে পারবেন, অথবা সাইকেল যারা না পারেন তারা স্কুটি শিখতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।